গতকালকে একটা ভাই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছে, ভাই আমার ইউটিউব চ্যানেলটা চেক করে দেখুন তো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইনকাম হবে কিনা। তো এই কমেন্টটা পর পর আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করা দরকার, কারণ বর্তমান সময় হাজার হাজার ক্রিয়েটার রয়েছে, তারা জানেই না তাদের চ্যানেল থেকে ইনকাম হবে কিনা বা ইনকাম করতে পারবে কিনা। বর্তমান সময় যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, নাহলে আপনাদের ইউটিউব চ্যানেলে এই যে কষ্ট করে খাটাখাটনি করে ভিডিও তৈরি করছেন, ভিডিও আপলোড করছেন, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছেন, এই পুরো সময়টাই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে যদি আপনি ইউটিউব থেকে ইনকাম না করতে পারেন। এজন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হবে কিনা বা ইনকাম করতে পারবেন কিনা। এজন্য বলছি আগে থেকে আপনাদের এই বিষয় সম্পর্কে জানতে হবে, জানার পরে যে ইউটিউবে কাজ করতে হবে, তাহলে ইজিলি আপনি সেই সকল চ্যানেলের মাধ্যমে মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখুন, বর্তমান সময় ইউটিউব হচ্ছে একটা ওপেন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যে কেউ যে কোনো সময় যে কোনো বয়সে এসে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু দেখা যাচ্ছে ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছে, এর ভিতর থেকে প্রায় এইটটি পার্সেন্ট ক্রিয়েটার রয়েছে ইউটিউব থেকে একটা টাকা ইনকাম না করতে পারার কারণে ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে। আর টেন পার্সেন্ট ক্রিয়েটার রয়েছে তারা খুব চেষ্টা করে ইউটিউব থেকে সামান্য কিছু টাকা ইনকাম করছে। আর দেখা যাচ্ছে টেন পার্সেন্ট ক্রিয়েটার রয়েছে তারা ইউটিউব থেকে দেখা যায় প্রতি মাসে একটা করে পেমেন্ট পাচ্ছে বা ইউটিউব থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারছে। এজন্যই বলছি আপনি যদি ইউটিউবের এই টোয়েন্টি পার্সেন্টের ভিতরে থাকতে চান বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে ইনকাম করতে চান, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন কিনা। দেখুন, ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে গেলে আজকে যে ভুলগুলোর কথা আমি বলবো, এই ভুলগুলো যদি আপনাদের ইউটিউব চ্যানেলের ভিতরে করে ফেলেন বা এই ধরনের কন্টেন্ট যদি আপনাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করেন, আমি গ্যারান্টিতে বলতে পারি আপনাদের চ্যানেল মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন না। দেখুন, ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যে সকল চ্যানেলের ভিতরে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, এক লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু সেখান থেকে তারা একটা টাকাও ইনকাম করতে পারে না বা ইউটিউব থেকে তারা একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারছে না, কারণ তারা এই সকল ভুলগুলো করছে। আর এই সকল ভুলগুলো করার কারণে তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হচ্ছে না। দেখুন, প্রথম যে ভুলটা করার কারণে ইউটিউবে বহু চ্যানেল রয়েছে যে সকল চ্যানেলগুলো ইনকাম করতে পারবে না বা মনিটাইজেশন করতে পারবে না, সেটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করছে। দেখুন, বর্তমান সময় প্রচুর পরিমাণে ক্রিয়েটার রয়েছে যাদের চ্যানেলের ভিতরে গেলেই দেখা যায় তারা বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে থাকে, মানে তাদের চ্যানেলের কোনো নির্দিষ্ট ক্যাটাগরি নেই বা নির্দিষ্ট ক্যাটাগরি থাকলেও তারা যখন যে ধরনের ভিডিও তার সামনে আসে তখন সেই ধরনের ভিডিওগুলো তার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছে। এই ধরনের চ্যানেলগুলো দুই হাজার পঁচিশ সালে কখনোই মনিটাইজেশন হবে না, এই ধরনের চ্যানেল থেকে কখনোই আপনি ইনকাম করতে পারবেন না। এজন্য বর্তমান সময় যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে, সেই ইউটিউব চ্যানেলে যদি বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে থাকেন, দেখা যায় একটা সময় গেমিং ভিডিও, একটা সময় ফানি ভিডিও, একটা সময় ব্লগ ভিডিও, এরকমভাবে বিভিন্ন ক্যাটাগরিতে মানে যখন যে ধরনের ভিডিও আপনার সামনে আসছে তখন সেই ধরনের ভিডিওগুলো আপনাদের চ্যানেলে আপলোড করে দিচ্ছেন, আপনাদের চ্যানেল থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না বা এই ধরনের চ্যানেল থেকে কখনোই ইনকাম করা সম্ভব নয়, যদিও সম্পূর্ণ ভিডিওগুলো আপনার নিজের। এবারে দ্বিতীয় যে ধরনের চ্যানেলগুলো বর্তমান সময় ইউটিউবে মনিটাইজেশন হবে না বা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে না, সেটা হচ্ছে রিউজ কন্টেন্ট যারা আপলোড করছে। অনেক নতুন ক্রিয়েটার রয়েছে রিউজ সম্পর্কে ধারণা না থাকার কারণে দেখা যায় রিউজ কন্টেন্ট আপলোড করে থাকে, একটা সময় যে ইউটিউব চ্যানেল ছেড়ে দেয়, কারণ তাদের সেই সকল চ্যানেলের মাধ্যমে তারা একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো চলুন দেখিয়ে দিই রিউজ কন্টেন্ট কি বা আপনাদের চ্যানেলের ভিতরে রিউজ কন্টেন্ট আছে কিনা কিভাবে খুঁজে বের করবেন। রিউজ কন্টেন্ট হচ্ছে ইউটিউবে রয়েছে আগে থেকে এইরকম ভিডিও ফুটেজ, এরকম কোনো কিছু যদি আবার ইউটিউবে আপলোড করে মনিটাইজেশন অন করা হয় তাহলে কিন্তু সেই সকল ভিডিওগুলো রিউজ কন্টেন্টের ভিতরে পড়ে। এখন দেখা যাচ্ছে আপনি যে ভিডিও ফুটেজটা আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করলেন সেটা অন্য কারো ভিডিও বা অন্য কারো ভিডিও নিয়ে আপনার চ্যানেলের ভিতরে আপলোড করে দিলেন। এরকম ভুল বর্তমান সময় যারা করছেন তাদের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না বা ইউটিউব থেকে একটা টাকা ইনকাম করতে পারবেন না। দেখুন বর্তমান সময় আমি যে চ্যানেলের ভিতরে যাচ্ছি সেই চ্যানেলের ভিতরে গেলে দেখতে পাচ্ছি তারা অন্যের ভিডিও আপলোড করে থাকে, সেটা ফেসবুকের ভিডিও হোক, ইনস্টাগ্রামের ভিডিও হোক, টিকটকের ভিডিও হোক বা ইউটিউবের ভিডিও হোক, বা এক কথায় অন্যের ভিডিও তার ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করে থাকে। এরকম ভাবে যারা অন্যের ভিডিও ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করছেন তাদের চ্যানেলগুলোর মাধ্যমে তারা কিন্তু ইনকাম করতে পারবে না। যতই ভিউজ আসুক, যতই সাবস্ক্রাইব থাকুক, যতই ওয়াচ টাইম থাকুক, আপনাদের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না, সেখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। যারা নিজেদের কন্টেন্ট তৈরি করতে পারবে বা নিজেদের ভিডিও ফুটেজ থাকে না, নিজেদের কন্টেন্ট থাকে না, তারা কিন্তু ইউটিউবে টিকতে পারে না বা ইউটিউব থেকে কিন্তু ইনকাম করতে পারে না। এজন্য অবশ্যই নিজস্ব কন্টেন্ট ইউটিউবে আপলোড করতে হবে, তাহলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তিন নম্বরে যে ধরনের চ্যানেলগুলো বর্তমান সময় মনিটাইজেশন হবে না সেটা হচ্ছে রিপিটেটিভ কন্টেন্ট। রিপিটেটিভ কন্টেন্ট হচ্ছে ইউটিউবে বহু চ্যানেল রয়েছে আমরা দেখতে পাই একই টপিকে বারবার ভিডিও আপলোড করে থাকে, একই বিষয়ে বারবার ভিডিও আপলোড করে থাকে। এইটা করে ভিউজের জন্য, ওয়াচ টাইমের জন্য, সাবস্ক্রাইবের জন্য এইটা কিন্তু করা যাবে না। মানে দেখা যাচ্ছে কোন একটা টপিক তার ইউটিউব চ্যানেলে ভালো ভিউজ আসছে, সেই একই টপিকে বারবার ভিডিও আপলোড করে। ধরেন আজকে আপনি একটা ভিডিও তৈরি করলেন যে কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এখন এই বিষয়টা দেখা যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ আসছে, এই একই টপিকে বা একই বিষয়ে বারবার ভিডিও তৈরি করে করে আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছেন। এরকমটা যারা করছেন তাদের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। অনেক ক্রিয়েটার রয়েছে এরকমটা করে থাকে, দেখা যায় একই থাম্বনেল অনেকগুলো ভিডিওতে ব্যবহার করে থাকে, একই রকমের টাইটেল অনেকগুলো ভিডিওতে ব্যবহার করে থাকে, একই ধরনের ডেসক্রিপশন অনেকগুলো ভিডিওতে ব্যবহার করে থাকে। এইরকমটা করলে কখনোই কিন্তু আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। তারপরে যে ধরনের কন্টেন্টগুলো আপলোড করলে ইউটিউব থেকে বিশেষ করে আপনি ইনকাম করতে পারবেন না, সেটা হচ্ছে ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি রয়েছে এই পলিসি ভঙ্গন করে যদি ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকেন। এখন ইউটিউবের পলিসি সম্পর্কে তাদের ধারণা নেই, ইউটিউবের পলিসি সম্পর্কে যারা জানে না তারা দেখা যাচ্ছে ইউটিউবের পলিসি ভঙ্গ করে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে ফেলেছে, ইউটিউবে মনিটাইজেশনের জন্য আবেদন করেছে, ইউটিউব মনিটাইজেশন দেয়নি। এর জন্য বলছি আগে থেকে আপনাদের জানতে হবে ইউটিউবের মনিটাইজেশন পলিসি সম্পর্কে, ইউটিউবের মনিটাইজেশন পলিসি সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে, তারপরে যে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে হবে। দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই সকল চ্যানেলের মাধ্যমে ইনকাম করতে পারবেন, সহজে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলগুলো মনিটাইজেশন হয়ে যাবে। যদি আপনারা ইউটিউব মনিটাইজেশন পলিসি সম্পর্কে ভালোভাবে বুঝতে চান তাহলে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করে দিব। সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওতে ত্রিশটা লাইক হতে হবে। যদি এই ভিডিওতে তিরিশটা লাইক আপনারা কমপ্লিট করে দিতে পারেন তাহলে সহজে আমি ইউটিউব মনিটাইজেশন পলিসি নিয়ে আরেকটা ভিডিও তৈরি করে দিব।
সেই ভিডিওটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের ইউটিউবের মনিটাইজেশন পলিসি কি কি রয়েছে। সেই ভিডিওটা দেখলে সহজেই বুঝতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরো ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।